আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ। আর গাইস কহাল খারাপ, মসজিদ আজকে জিলাপি দিছে না। সাতাশ তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু, টেস্ট পরীক্ষা, আর সাতাশ তারিখের পরে ঈদের পরে আবার ফাইনাল পরীক্ষা। গাইস এখন আমার টিকটকার বন্ধু ব্যাটিং করব। আর আমাদের এদিকে একটা ইট বাটা আছে অনেক সুন্দর, আর আমরা কিন্তু এদিকে ভিডিও করি সব সময়।
সরকারি থাকলে খেলতাম না, রেফারি কাট লইলাম, রেফারি থাকবো আমি আনার।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে তো শুক্রবার, আর সবাইকে জুম্মা মুবারক। তো চিন্তা করলাম একটা ব্লগ ভিডিও বানাই, তো আজকে সারাদিন কি করবো ওইসবই দেখাবো। তো আমি আর আমার ছোট ভাই যে নামাজ পড়তে গেতাছি। গাইস আমাদের রাস্তাগুলোও কিন্তু সেই। আর গাইস আমরা কিন্তু এই জায়গায় সবসময় ভিডিও করি। আর গাইস আমরা আইসা পড়ছি কিন্তু রিফাতগর বাড়ির। দেখছুন মুন্সি একবার শার্ট প্যান্ট পিন্দে একবার নায়ক হয়ে গেছে। দেখুন আর বন্ধু নামাজ পড়ার গেতেছে না, তো কইলাম না হুর বাড়ি গেতেছে, একবারে প্যান্ট শার্ট পিন্দা। তো ওর সুন্দর একটা পাঞ্জাবি আছে কিন্তু পিন্দে না।
পড়ার মন আছিল, মন আছিল না, ইচ্ছা করে পড়ছি না।
দেখছেন সাপরি সাপরি টিকটকাররা তো পাঞ্জাবির মর্ম বুঝে। তো গাইস আমরা কিন্তু আইসা পড়ছি মসজিদের কাছাকাছি। তো এই বাড়ি দিয়া ঢুকে আমাদের মসজিদে যাইতে হয়। তো
ভাইয়া এই যে মসজিদে জিলাপি দেয়ালো তাড়াতাড়ি আয়ো।
মসজিদে দিলা মসজিদে জিলাপি দিলে সে, তো ছোট ভাই করতেছে মসজিদে বলে জিলাপি দিয়ালো, তাড়াতাড়ি যাই, পরে জিলাপি দিয়ালে তো বেজাল। আসলে মসজিদে জিলাপি দিব,
এগুলো কি
এগুলো হইতেছে রাজাস রুমানটা দিছিল রাজা, সে একটু লাগে আউট করে কাম মারছিল, তো ঠ্যাঙ্গের মধ্যে কাম মারছিল পরাই। আর গাইস আমরা কিন্তু এসে পড়ছি মসজিদে। আলহামদুলিল্লাহ নামাজ পড়া শেষ। আর গাইস কহাল খারাপ, মসজিদ আজকে জিলাপি দিছে না। ছোট ভাই কইছিল যে জিলাপি দিব, জিলাপিটা যে দিল না, ক কেমনে কি? হ্যাঁ ক কিছু ক, তোর লেগে কেমনে কি এত ইয়ার লাগে জিলাপি দিছে না।
কেমনে কি?
বন্ধু মসজিদে আজকে জিলাপি দিল না।
আরে যে আঙ্গুর মসজিদে তো না তিন মাস ধরে জিলাপি দেয় না,
ও তিন মাস না তিন এই আগের বার জিলাপি দিছে, তো আগের বার জিলাপি দিছিল, এবার দিল
আমি তো খাইছি না, তুই আল্লাহ আল্লাহ খাইছ।
তুই খাস না কে? আগের বার দিছিল তো জিলাপি দুইটা করে দিছিল, তোর আসিল না। গাইস শুক্রবারে নামাজ পড়ার গেলে কিন্তু আমার সেই ভালো লাগে। তার কারণ হইতাছে যে আমাদের বাড়ি থেকে মসজিদটা হইতাছে অনেক দূরে, আর আমাদের এলাকার যা ভাই বাজার আছে, আমাদের সমাজ যা আমাদের সমাজ যা বা আমাদের বড়, তো আমরা সবাই একসাথে নামাজ পড়তে যাই, তো তার জন্য অনেক ভালো লাগে। তো আজকে অনেকে আইসা পড়ছে, আর আমি একটু দাঁড়ায় আছিলাম, তো সে তার জন্য দেরি হয়ে গেছে, অনেকেই গেছে গা। আর গাইস আমাদের বাসা থেকে মসজিদটা কিন্তু অনেক দূরে। আমাদের বাসা থেকে মসজিদে গেলে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে, তাহলে বুঝুন কত দূরা, ছয় মিনিট সময় লাগে আমাদের বাসা থেকে। তো ওখানে যাইয়াম, খাওয়া দাওয়া করাম, পরে দেখা হইতাছে।
গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আইসা পড়ছি। তো এখন চিন্তা করছি যে আমরা সময় পাই না, তো আজকে একটু রাসেল রাকিবদের এলাকায় ঘুরতে যাই। তো অগর এলাকার অগর এলাকাত ঘুরবার যাইতেছি। আমার লগে আছে নামি দামি টিকটকার মোহাম্মদ সিফাত আর আমার একটা বড় ভাই। আমাদের এলাকার রাস্তাগুলোও কিন্তু সেই তো বেড়াহা অনেক সুন্দর।
বেড়া
আর আমাদের এদিকে একটা ইট ভাটা আছে অনেক সুন্দর। আর আমরা কিন্তু এদিকে ভিডিও করি সব সময়। তো আমাদের ভিডিওগুলো কিরম লাগে কিরকম লাগে একটু কমেন্টে জানাইবেন। আর গাইস আমরা কিন্তু এখন নিয়মিত ভিডিও আপলোড দেওয়া পাই না, তার কারণ হইতেছে যে আমাদের এক্সাম কত সাতাশ তারিখ থেকে আমাদের পরীক্ষা শুরু, টেস্ট পরীক্ষা, আর সাতাশ তারিখের পরে ঈদের পরে আবার ফাইনাল পরীক্ষা। তো তার জন্য ভালো মতো ভিডিও আপলোড দেওয়ার পাই না, আমরা দুঃখিত। তো আমরা চেষ্টা করাম যে এসএসসি পরীক্ষাটা দিয়া ভালো মতো দিয়া ভালো মতো ভিডিও দেওয়ার লাগিয়া। ও বন্ধু আমার বিলাই স্টুডেন্ট, তো তখন না কষ্ট করে আইলাম। হ্যাঁ দেয় কি হরে দা দেখো, এই আমার বন্ধু
দেখা যেত না, অন্ধকার।
কি পড়তাছস?
পড়ালেখা করে যে
গাড়ি ঘুরাই চড়ে না সে।
না, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ার সরে সে, তো এই লেগে আমি পড়ালেখা করি না, গাড়ি তুললে আমার বমি আয়ে, তো পড়ালেখা লেগে বাদ দিছি। রাসেল দুধ ভাত কানু লঙ্গি ফিন্দাইছে, আর লঙ্গি ফিন্দাইছে দেখে বাদ না, ও লঙ্গি ফিন্দাইছে দেখে ও বাদ।
আমি সরকারি সরকারি থাকলে খেলতাম না, রেফারি কাটলো এলাম, রেফারি থাকবো আমি আনার আমার।
গাইস এখন আমার টিকটকার বন্ধু ব্যাটিং করব। ব্যাটিং মনে হয় একটা ব্যাট, সরি একটা ব্যাট বলে একটা বল বলের মধ্যে লাগার পাইবো, লাগার পাইলে তো কহাল, আর না লাগার পাইলে সব শেষ।
আরে আমি সরকারি
আল্লাহ, একটা আউট করে কি অবস্থা ভাই, কি বল মারছস?
ধরো ধরো ছয় বলে ছয় ওভারে ছয়টা
আমার পরে উঠে যা, তুই ভিডিও কর।
করে
ও রে ছয় মারছে
ভাই, তোর দেওয়া সম্ভব না।
এই যে না হারাইলাম, এই যে না, এই যে তোর ক্যাশ জানি বুঝি।
কয়টা দিবি?
এই যে এই যে
আরে ওরে ভুকো এনে জান লাগা রইলে।
ফাইনালি টিকিট খেলা শেষ। তো গেছিলাম ঘোরাঘুরি করার লাগিয়া, যায় তার ঘোরাঘুরি হইলো না, যায় টিকিট খেলে এলাম। আর গাইস ওয়েদারটা কিন্তু সেই, তো সন্ধ্যা হয়ে গেছে গা, তো তার জন্য আয় পড়ছি। তো ভিডিওটা কিরকম হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।